ঝালকাঠির কাঠালিয়ায় হিফজুল কোরআন ও আজান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টায় ষোলজালিয়া আরিফুর রহমান ফাউন্ডেশন চত্বরে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপজেলার 13টি হাফেজিয়া মাদ্রাসার 5 শতাধিক শিক্ষার্থী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আরিফুর রহমান ফাউন্ডেশন এর আয়োজন করেন। বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন ফাউন্ডেশনটির চেয়ারম্যান প্রধান অতিথি মোহাম্মদ আরিফ হোসেন। অনুষ্ঠানের বিচারকের দায়িত্ব পালন করেন জামিয়া আরাবিয়া বাইতুস সালাম উত্তরার খতিব মাওলানা মুফতি ইব্রাহিম খলিলুল্লাহ ও ঢাকা উত্তরা বিভাগের হুফাজুল কোরআন ফাউন্ডেশনের সভাপতি হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মাইমুন। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
হয়তো আমাকে কিভাবে কবুল করছে আমি জানি না, তবে আজ থেকে 11 থেকে 12 বছর আগে ছোট্ট পরিসরে আমাদের এখানে ছোট্ট একটা মসজিদ আছে, ওখানে বাচ্চারা নুরানি পদ্ধতিতে পড়াশোনা করত। তো আমি যখন বাড়ি আসতাম তখন হুজুরকে বলতাম যে ওদের সাথে আমি একবেলা খাবো, নিয়ে আসেন আমার কাছে। এইভাবেই আর কি শুরু হয়েছে। তো আল্লাহরই ইচ্ছা, আর যার কারণে এই ছোট্ট পরিসর থেকে শুরু করে আজকে এই পর্যায়ে আমি আসতে পেরেছি। এজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.